ফুটবলে এমন সুন্দর রাত আর এমন পারফরমেন্স দেখার জন্য কিন্তু ব্রাজিল ফ্যানরা ওয়েট করে। মূলত ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা, যেখানে যেখানে ব্রাজিলের ফুটবলার আছে তারা প্রত্যেকটা জায়গায় দুর্দান্ত পারফরমেন্স করতেছে এবং তাদের মনের ভিতরে একটা জিদ শুরু হয়ে গেছে। আমার যেটা মনে হয় একটা চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে যে ব্রাজিল ফুটবলকে আবারও বাঁচাইতে হবে, ব্রাজিল ফুটবলকে আবারও আগের জায়গায় নিতে হবে। যে ব্রাজিলের সাম্বা, যে শৈল্পিক ফুটবলে ব্রাজিলকে সারা বিশ্ব চিনত, এখন সে ব্রাজিলের ফুটবল মানচিত্রে একটু হলেও ক্ষত পড়ছে। বাট এখন ব্রাজিলিয়ানরা প্রত্যেকটা ক্লাবে তারা নিজেদেরকে সর্বোচ্চ উজাড় করে দিচ্ছে। ফার্স্ট যদি বলি, গতকালকে ফুলহ্যামের এবং লিভারপুলের যে ম্যাচটা ছিল সেইখানে কিন্তু ব্রাজিলের মিডফিল্ডার আন্দ্রেস পেরেইরার একটা অসাধারণ গোল। এই যে Andreas Pereira midfield control, goal করা, এটা কিন্তু ব্রাজিলের জন্যই ভালো। যেমন আন্দ্রেস পেরেইরা রেগুলারলি ব্রাজিল টিমে খেলতেছে, সো যে প্লেয়াররা ন্যাশনাল টিমের সাথে আছে, ন্যাশনাল সার্কিটে আছে, তারা যদি গোল করে তাহলে কোচের নজর কিন্তু আরো বেশি পড়বে। তো আন্দ্রেস পেরেইরার গোল তার দুর্দান্ত ছিল। শুধু আন্দ্রেস পেরেইরাই না, আপনার হচ্ছে ফুলহ্যামে ব্রাজিলের আরেকটা প্লেয়ারও আছে, নাম হচ্ছে রদ্রিগো মুনিয়েজ, এবং রদ্রিগো মুনিয়েজ কিন্তু একটা গোল করছে। অবশ্যই এনফিল্ডের যে তাদের সাথে ড্র করে আসা, এই যে ভয়ঙ্কর লিভারপুল, যে লিভারপুল এই সিজনে মানে হারতেছে না, হারার নাম গন্ধ তাদের নাই, এবং সেই লিভারপুলকে তাদের মাঠে যে 2-2 গোলে ড্র করে আসা সহজ ব্যাপার না, এবং সেই কাজটা কিন্তু করছে ফুলহ্যাম এবং আন্দ্রেস পেরেইরা একটা দুর্দান্ত গোল। এবার যদি দেখি ম্যাথুস কুনহা, ম্যাথুস কুনহাকে নিয়ে অনেক বেশি কথাবার্তা শোনা যাচ্ছে যে এই প্লেয়ারটাকে অবহেলা করা হচ্ছে, একে ন্যাশনাল টিমে দরকার, কারণ ইগোর জেসুসকে দিয়ে আলটিমেটলি নাম্বার 9-এর কাজটা হবে না। এবং ম্যাথুস কুনহা তার প্রমাণটা কিন্তু গতকালকেও করছে এবং সে সেখানেও কিন্তু গোল করছে এবং উলভসের হয়ে সে কিন্তু রেগুলারলি গোল করতেছে। লাস্ট মান্থে সে কিন্তু হচ্ছে মাসের সেরা খেলোয়াড় হয়েছে উলভসের। তো আপনি বুঝতেই পারতেছেন যে ম্যাথুস কুনহার কনসিস্টেন্সিটা কতটা দুর্দান্ত, কারণ সে চাই খুব আর্লি ব্রাজিল ন্যাশনাল টিমে ফেরার জন্য। এটাই হচ্ছে আসলে একটা প্লেয়ারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তার কথা হচ্ছে পারফরমেন্স আসলে করতে হবে। চলে যাই নিউ ক্যাসেল ইউনাইটেডে। কেন ব্রুনো গুইমারেসকে ম্যানচেস্টার সিটি নিতে চায় আপনারা কি বুঝতে পারতেছেন? নিউ ক্যাসেল ইউনাইটেডের মিডফিল্ডার ব্রুনো গুইমারেস যে লেভেলের পারফর্মার, ম্যানচেস্টার সিটির বস পেপ গার্দিওলা ব্রুনো গুইমারেসকে এজন্যই পছন্দ করেন, কারণ সে আক্রমণ এবং ডিফেন্সিভ, অর্থাৎ অফেন্সিভ ডিফেন্সিভ দুটা রোলই গ্যাব্রিয়েল আপনার হচ্ছে ব্রুনো গুইমারেস দুর্দান্তভাবে মেনটেন করতে পারে। গতকালকে তার গোলটা ছিল অসাধারণ, যে তার দল বড় ব্যবধানে দিচ্ছে, 4 গোলে দিচ্ছে, সেখানে মিডফিল্ডে তার পারফরমেন্সটা দুর্দান্ত ছিল। জয়লিংটনের সাথে ভালো একটা কেমিস্ট্রি তৈরি করছে এবং সে নিজে একটা গোল করছে, দলের বড় জয়ে একটা চমৎকার ভূমিকা রাখছে। এজন্য কিন্তু ব্রুনো গুইমারেস অন্য অন্য বড় দলের গুলোর জন্য হট কেক। এখন আসি লা লিগাতে। রদ্রিগো গোয়েজ কালকে শুরুর একাদশে নামছে মাঠে। রদ্রিগো গোয়েজের দল রিয়াল মাদ্রিদ ম্যাচ জিততে পারে নাই, 3-3 গোলে ড্র করছে। রদ্রিগো গোয়েজের গোলে রিয়াল মাদ্রিদ আগায়ও যায়, কিন্তু শেষ পর্যন্ত আসলে ড্র করেই মাঠ ছাড়তে হয়েছে রিয়াল মাদ্রিদকে।
একটা ভালো সম্ভাবনা তারা নষ্ট করছে আপনার হচ্ছে লা লিগাতে টপে যাওয়া, সেটা কিন্তু করতে পারে নাই। তবে রদ্রিগো গোয়েজের পারফরমেন্স ছিল man of the match, goal করছে, অ্যাসিস্ট করছে, এবং যে গোলটা করছে বাম পায়ে, মানে ডিবক্সের বাইরে থেকে একটা দূরপাল্লার দুর্দান্ত শট, এই শটটা কিন্তু অনেকদিন আমার আসলে মনে থাকবে, মনে থাকার মতো একটা শট। এবং রদ্রিগোর পারফরমেন্সটা দুর্দান্ত ছিল। তবে গতকালকে ভিনিও কিন্তু গোল পেতে পারতো, একটা পেনাল্টি তো তাকে দেয় নাই, এবং ভিনি একটা চান্স ক্রিয়েট করে শটও করছিল, কিন্তু ভাগ্য খারাপ যে গোলকিপার আসলে সেভ করছে, তা না হলে ভিনিসিয়াস জুনিয়রও শেষ সময় নেমে গোল করতে পারতো। এই যে ব্রাজিলিয়ানরা ইউরোপ জুড়ে দাপট দেখাচ্ছে, ইউরোপ জুড়ে আসলে খতরনাক ফুটবলার হচ্ছে ব্রাজিলিয়ানরা, এটা কিন্তু আসলে মনে রাখতে হবে। কারণ ব্রাজিল ফুটবলের আবার নতুন করে দাঙ্গামা শুরু হয়েছে। সামনে যে বিশ্বকাপ ফুটবল বাছাই পর্বের যে ম্যাচগুলো আছে, দেখবেন ভাই এবার খেলাটা দুর্দান্ত হবে। সো আরো পারফরমেন্স ব্রাজিলিয়ানরা করুক, প্রত্যেকটা জায়গায় শুধু ব্রাজিলের নামই ছড়াই যাক, এটা কিন্তু আমি আপনি ফুটবলার তো সবাই চাই, সবাই চাই। সো গতকালকে যারা যারা ম্যাচগুলো দেখছেন, ম্যাচ যারা দেখেন না, আজকে মনে হয় বার্সেলোনার খেলা আছে, রাফিনার খেলা দেখতে হবে। সো ব্রাজিলের গোল উৎসব চলুক, ব্রাজিল ফুটবলের গোল উৎসব চলুক, ব্রাজিলের ফুটবলাররা দুর্দান্ত পারফরমেন্স করুক, এটা হচ্ছে আমার আপনার সকলেরই প্রত্যাশা। সো আলোচনা আজকে এতটুকুই। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, বাই।